আপনারা
হ্যাঁ হ্যাঁ বিচার আদালত করবো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা, ভিতর ভিতর হসপিটাল আগে আচ্ছা
আচ্ছা দিদি দিদি
আচ্ছা দিদি দিদি দিদি
দিদি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা আচ্ছা দিদি দিদি আচ্ছা হ্যাঁ হসপিটাল আগে ইয়ে করছি।
দিদি শোনেন। এই দিদি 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 শোনেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যান, আপনারা থাম থামলেন। ও দিদি,
আমি আমি দিছি দিদি, আমি দিছি কোন না।
আচ্ছা শোনেন,
না।
আগে।
হ্যাঁ
এরপরে টিটকারি দেওয়ানোর পরে হের বাবা উত্তর দিছে, উত্তর দিছে পরে তুই আয়া গুইসেন লাগাই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
না, ওই ছেলেটা যেটা জামা প্যান্ট
না তাই না তো
লয়ে গেছেন গা, হ্যাঁ আগে আইতাম।
আপনারা কি চিনেন? আপনারা কি চিনেন? চিনেন।
আমি চিনি টিনি না।
হঠাৎ করে মানে কি হয়েছে ঘটনা?
হঠাৎ করে টিটকারি মারতেছে একটা লোক আয়া, হাজবেন্ড আমার টিটকারি মারতেছে, বউ লইয়া বউ লইয়া টিটকারি মারতেছে।
যারে লয়ে গেছে আপনার হাজবেন্ড তো মানে টিটকারি মারতেছিল, এইভাবে মারছে।
এরপরে হ্যাঁ উঠতে আইয়া গুইসান লাগাই দিছে। আমি ধরে রাখতে পারছি না, আয়া পরে আমার ছেলেরা মারামারি করছে।
আপনার হাজবেন্ডের নাম কিটা?
হ্যাঁ, নারায়ণ ঘোষ, বাড়ি আমতলি।
হাজবেন্ডের নাম কিটা? বাড়ি কোন জায়গা?
আরে বাবা।
অ্যাকচুয়ালি আমি তো ট্রাফিকের ডিউটিতে আসছিলাম। এট the same টাইমে ওই সিটি সেন্টার মুক্তার সামনে একজন মানে হার্ট অ্যান্ড অ্যাসল্টকে একটা কেস একটা আমরা আগে থেকে কমপ্লেন আছে। তো ইমিডিয়েটলি ওই জায়গাতে যখন গেছি, গিয়ে দেখলাম যে একজন ভিকটিম রে মানে প্রচণ্ড পরিমাণে মারধর করছে। বাট রিজনটা জানি না কেন মারছে, বাট যতটুকু এখন পর্যন্ত শোনা যাইতেছে যে ওই লোকটা ওয়াইফ যে আছে এরকম ইভটিজিং করতেছিল আর কি, বা হের ক্যারেক্টার সম্বন্ধে, ডিসেন্সি সম্বন্ধে একটা কথাবার্তা কইছিল। যে এর লিগা যখন তাই নিয়ে প্রতিবাদ করতে গেছিলো তখন এরকম একটা হার্ট অ্যান্ড অ্যাসল্ট রিপোর্ট হয়েছে আর কি। তখন আমরা আইজিএম হসপিটাল থেকে জিবিতে রেফার করা হয়েছে লোকটা,
কারোর কারোকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে। একুশ পার্সেন্ট যে আছে এর আটক করা হয়েছে।
Thank you.